শুনুন, সব জায়গায় কিন্তু ভদ্রতা দেখাতে নেই, প্রয়োজনে কিছু কিছু জায়গায় অভদ্র হওয়াটাও ভালো। আপনার প্রতি অন্যায় অবিচার হচ্ছে বুঝেও যদি মুখ বুজে সবকিছু মেনে নেন, যদি আপনার কাছে ভদ্রতা বলে মনে হয়, তখন আমি আপনাকে বলবো এমন ভদ্রতার ক্যাতায় আগুন জ্বলে উঠুন। সো কল্ড ভদ্রতার প্রতিবাদে সোচ্চার হন নিজের ব্যক্তিত্ব এবং আত্মসম্মান রক্ষায়। ভদ্রতার মাপকাঠিতে আপনি কিছু কিছু ক্ষেত্রে মানিয়ে নেওয়া রাখলেও অন্যায়ের সাথে আপোষ করাকেই কখনোই রাখতে যাবেন না, কারণ অন্যায়ের সাথে আপোষ করা কখনোই ভদ্রতা হতে পারে না। আপনাদের সাথে কেউ অন্যায় করলে কিংবা নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আপনাকে ইচ্ছাকৃতভাবে কেউ ঠকালে ভদ্রতা দেখাতে গিয়ে চুপচাপ ছেড়ে দিয়ে চলে আসবেন না। আপনার এই সাইলেন্ট ভদ্রতাকে সে আপনার দুর্বলতা বলে মনে করবে, এটাই সে বিশ্বাস হয়ে যাবে, তার দৃঢ় বিশ্বাস হয়ে যাবে এবং বারবার আপনার সঙ্গে অন্যায় অবিচার করতে সে কিন্তু তখন আর দুবার ভাববে না। জীবনের চলার পথে মিশুক হওয়ার প্রয়োজন আছে, তবে এটাকেও একটু মিশুক হতে যাবেন না, যেখানে ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে অন্যের মন জুগিয়ে চলতে হয়। এটাকে মিশুক হওয়া বলে না, বলে হ্যাংলামো, বলে দাসত্ব, ব্যক্তিত্বহীনতা। এটা কিন্তু মনে রাখবেন। ব্যক্তিহীন ব্যক্তিত্বহীন মানুষকে মানুষই ভাবে না, তাই তো কথার আঘাতে খুন করতে তারা কিন্তু দুবার ভাববে না। কথার আঘাতের কোনো প্রমাণ থাকে না, বা চাইলেও ক্ষতস্থানগুলো কাউকে দেখানোও যায় না। তাই তো কথার আঘাতে খুন করেও আরেকজন বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। দণ্ডনীয় অপরাধ নয় বলে এদের শাস্তিও হয় না। এটাই হচ্ছে আসল কথা। সুতরাং কথা যদি আপনাকে কেউ অপমানজনক কোনো কথা বলে, আপনি সেটা কখনো মেনে নেবেন না, তার প্রতিবাদ করবেনই করবেন। এটাই আসল কথা। তাই সব জায়গায় ভদ্রতা, তাই বলছি, সব জায়গায় কিন্তু ভদ্রতা দেখাতে নেই, এটা মনে রাখবেন। ভদ্রতা যেখানে দেখানোর প্রয়োজন সেখানে দেখাবেন, যেখানে বুঝবেন যে আপনাকে অভদ্র বলে পরিচিত করা হচ্ছে, লোকের সামনে ছোট করা হচ্ছে, তাহলে আপনি কিন্তু চুপচাপ সেখান থেকে চলে আসবেন না। যদি চলে আসেন তাহলে অন্যেরা ভাববে যে সত্যি কথাই হয়তো, যার জন্য আপনি চুপচাপ চলে এলেন। সুতরাং এটা মাথায় রাখবেন, সব জায়গায় ভদ্রতা দেখাতে যাবেন না।